আগে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল বহু প্রতীক্ষিত আরজিকর কেসে। এবার আজকে সারাদিন আরজিকর কেস নিয়ে যেভাবে রাজ্য রাজনীতি এবং সবারই নজর ছিল কিন্তু সুপ্রিম কোর্ট কি বলে তার দিকে। দেখুন, আজকের এই পর্যায়টাকে দুটো ভাগে ভাগ করতে হবে। যে প্রথম কথা হচ্ছে, আপনাদের জানিয়ে রাখি যে CBI তদন্তে যে রিপোর্ট আজকে দেওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, CBI ক্লোজড খামে সেই রিপোর্ট কিন্তু দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টকে। এবার চলে আসি আজকে কি কি হলো সুপ্রিম কোর্টে এবং রাজ্যকে চরমভাবে ভৎসনা করলো কিন্তু সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের কিছু বিচারপতি, পারদিওয়ালার মতন বিচারপতি যে ডিওয়াই চন্দ্রচূড়ের সাথে রয়েছেন, তিনি রীতিমতো বলেই ফেললেন যে আমি আমার তিরিশ বছরের এরকম অভিজ্ঞতা কোনোদিনও করিনি, কোনোদিনও এইরকম ঘটনার সম্মুখীন হইনি। কারণ এভিডেন্স ট্যাম্পারিং এর কিন্তু প্রসঙ্গ তুলে দিচ্ছেন বারবার সুপ্রিম কোর্টের জাজরাই। কিন্তু কপিল সিব্বলের কিন্তু আজকে বেশ ঘাম ঝরেছে বোঝাতে গিয়ে যে কি হয়েছে কি না হয়েছে। আমি একে একে আসি। আজকে প্রথম দুটো দফাই ছিল। প্রথম দফায় যখন শুরু হলো তখন সুপ্রিম কোর্ট প্রথম বলে দিয়েছে যে এটা ডাক্তারদের আন্দোলন, ডাক্তাররা যদি কর্মবিরতি ছেড়ে আসতে চায় সেই দিকে সুপ্রিম কোর্ট একটা অ্যাপিল করেছে, কিন্তু সেটা ডাক্তাররাই ডিসিশন নেবে যে তারা কি করবে। কারণ ডাক্তারদের বক্তব্য যদি শোনা যায়, তারা বলছে যে আমরা এটা সুবিচার বা একটা দিকে যখন হচ্ছে সেই দিকে কিন্তু আমরা দেখে নেব, তারপরে আমরা যা ডিসিশন নেওয়ার নেব, এত তাড়াহুড়ার কিছু নেই। এবার চলে আসি এফআইআর প্রসঙ্গে। সুপ্রিম কোর্টের প্রথম মন্তব্য যে এফআইআর প্রসঙ্গে এত দেরি কেন? সেখানে কপিল সিব্বল যে রাজ্যের হয়ে লড়ছে, লাখ লাখ টাকা ফিস, যার বলা হচ্ছে গুগলে আট থেকে তেরো লাখ টাকা কপিল সিব্বলের ফিস, এবং এই কপিল সিব্বল কিন্তু কংগ্রেসের একজন নেতা, যেখানে রাহুল গান্ধী অপোজ করছে সেখানে পয়সার জন্য কপিল সিব্বলের মতন এত বড় উকিল কিন্তু দাঁড়িয়েছে রাজ্যের সমর্থনে। তিনি বলছেন যে মেয়েটির বাবা দেরি করেছে এফআইআর করতে। তিনি বলে বলেছিলেন যে আমি দেখছি, ভাবছি, তারপরে আপনাদের জানাবো, তারপরে আপনারা এফআইআর করবেন। আচ্ছা, সুপ্রিম কোন দিন থেকে আমাদের রাজ্যে গার্জিয়ানের কথা শোনা হলো? মানে এত স্বতঃপ্রণোদিত, এত হৃদয় দরদি পুলিশ তো কখনো হয় না। এবার সুপ্রিম কোর্টের এই জায়গায় বক্তব্য যে ঠিক আছে, সেই সময় মেন্টাল স্টেটে যদি মেয়েটির বাবা এটা বলেও থাকে, পুলিশ কেন স্বতঃপ্রণোদিতভাবে করেনি? আর কেন করেনি রাজ্য সরকারের সেই আরজিকর হসপিটালের কুখ্যাত মাফিয়া ডাক্তার সন্দীপ ঘোষ, কেন তিনি স্বতঃপ্রণোদিতভাবে করেননি? এক্ষেত্রে কিন্তু কপিল সিব্বলের জবাব খুব একটা কিছু ছিল না। এবার বারবার চলে আসে একটি প্রসঙ্গ, আনন্যাচারাল ডেথ। এবার এই যে আনন্যাচারাল ডেথ, কোর্ট জানতে চায় কপিল সিব্বালের কাছে যে কখন মারা গেছিল, কতক্ষণ পরে ডেড বডি হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছিল এবং কখন পোস্টমর্টম হয়েছিল এবং পোস্টমর্টমের পরেও কেন পুলিশ সেখানে আনন্যাচারাল ডেথের কথা রেজিস্টার্ড করল। এই যে সময় বিভ্রান্তি, এটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট জোরালো সওয়াল করে। উত্তরে কিন্তু কপিল সিব্বল দিশাহারার মতন কখনো বলেন এই পেজ দেখুন, কখনো বলে ওই পেজ দেখুন, এই করে সুপ্রিম কোর্টকে বোঝাতে চায়। এবং সেই সূত্রেই কিন্তু পারদিওয়ালা বলে ওঠেন যে আমি আমার তিরিশ বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি, এরকম রাজ্য প্রশাসনের ব্যর্থতা বা আমি এরকম কেস কখনো দেখিনি। এবার চলে আসি যে সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কিন্তু একটি কোশ্চিন সুপ্রিম কোর্টে ওঠাতে গেছিল যে সোশ্যাল মিডিয়ায় মানুষ ওয়ান ফিফটি এমজি বা ওয়ান ফিফটি এমএল নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত হচ্ছে, যেটা সিমেন্স থিওরি চারিদিকে কিন্তু ঘোরাফেরা করছে সিমেন্ট থিওরি। এবার কোর্ট যেই মুহূর্তে কপিল সিব্বল এটা বলা শুরু করেছে, সেই মুহূর্তে চন্দ্রচূড়ের বেঞ্চ কিন্তু তাকে রীতিমতো ভৎসনা করলো যে দেখুন, আমাদের কাছে পোস্টমর্টমের পুরো রিপোর্ট রয়েছে, আমরা জানি what one fifty one means, quote unquote এই কথাটাই তারা বলে যে ওয়ান ফিফটি ওয়ানের সাথে কি বসবে সেটা আমরা জানি। আপনি সোশ্যাল মিডিয়া থিওরি নিয়ে কখনো কিন্তু এইসব কোর্টে এস্টাবলিশ করতে চাইবেন না, আমাদের নজর সবখানেই রয়েছে। বিনীত গোয়েল বলেছিল যে কোনোভাবে এখানটাতে আনন্যাচারাল ডেথ বা কিছু রেজিস্টার করা হয়নি, কিন্তু সেই তত্ত্ব কিন্তু আজকে খারিজ করে দিল। আনন্যাচারাল ডেথের কথা করা হয়েছিল, রেজিস্টার্ড হয়েছে, কিন্তু সেটা কখন হয়েছে সেই টাইম ফ্রেমটাই কিন্তু যদি সত্যি এই টাইম ফ্রেমে হয়ে থাকে তাহলে চিন্তার বিষয়। এবং আজকে এই গোটা প্রসেসটার একটা ভিডিওগ্রাফি করার জন্য যে ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা চাপ দিয়েছিল, আজকে তার জন্যই কোর্ট আর কিছু না হোক, CBI আর কিছু না হোক, কাউকে পাক না পাক, কিছু জিনিস কিন্তু রিকনস্ট্রাকশন করতে পারছে। সো কোর্ট এই জায়গাটাও কিন্তু সুপ্রিম কোর্ট সেই জায়গাটাও উল্লেখ করে দিল। এর সাথে আমরা জানি যে সঞ্জয় রায় যে একমাত্র ব্যক্তি ধরা পড়েছে, তাকে শিয়ালদা কোর্টে পারমিশন নেওয়ার জন্য CBI গেছে যে সেখানে তার পলিগ্রাফ টেস্ট কিভাবে করা হবে বা কবে করা হবে। কোর্ট বলে দিল শিয়ালদা কোর্টকে যে কালকের মধ্যে এই ঘটনা জানিয়ে দিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল তার যাতে পলিগ্রাফ টেস্টটা হয়ে যায়। এবং এর সাথে রাজ্যকে চরম ভৎসনার মুখে গেল হচ্ছে রাজ্য পুলিশের ব্যর্থতা নিয়ে। রীতিমতো এইভাবেই বলেন যে আপনার সরকারের যে কপিল সিব্বলকে এই বেঞ্চ বলে যে আপনার সরকারের যারা রয়েছে তারা এইভাবে কেন এভিডেন্স ট্যাম্পারিং এর কাজগুলো করছে, সেই জায়গাটা যদি আপনি একটু হাইলাইট করেন। সেখানে কপিল সিব্বল কিছু রেফারেন্স দিতে যায়, কিন্তু আলটিমেটলি আনন্যাচারাল ডেথের তো কথা হয়েছিল। এরপরে হয়ে যায় লাঞ্চ ব্রেক, এবং লাঞ্চ ব্রেকের পরে কপিল সিব্বল যখন আসেন তিনি গ্যাজেটের দু হাজার আঠেরোতে প্রকাশ একটি গ্যাজেটের প্রসঙ্গ তুলে ধরে বলেন যে পুলিশ নিয়ম মাফিকই কাজ করেছিল, এই পুলিশ খুব সৎ, পুলিশ খুব ভালো এবং পুলিশ প্রোটোকল মেনেই কাজ করেছে, পুলিশের কিন্তু কোনো ভুল ভ্রান্তি ছিল না। কিন্তু কোর্ট বারবারই এই জায়গাটা কিন্তু উঠিয়ে দিচ্ছে যে পুলিশেরই গন্ডগোলটা ছিল এবং বারবার পুলিশ কিছু কিন্তু লোকাতে চাইছে। তো ঘটনা কিন্তু একদম অন্য একটা দিকে টার্ন নিচ্ছে, যেখানে রাজ্য ভার্সেস সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টে মানে মানুষেরা এখন ধরে নিয়েছে দেশের জনগণের হয়ে সুপ্রিম কোর্ট লড়ছে, আর রাজ্য কাকে অ্যাপয়েন্ট করেছে? ইন্ডিয়ার one of the finest lawyer, যার ফিস আট থেকে তেরো লাখ টাকা, সে গিয়ে রাজ্যকে প্রোটেকশন দিচ্ছে, পুলিশকে প্রোটেকশন দিচ্ছে, যে পুলিশ এই রেপ ভিকটিমকে কোনোভাবে সুরক্ষা দিতে পারেনি, নারীদের সুরক্ষা দিতে পারেনি। এবং এই গোটা ঘটনাতে কখন কি হয়েছে সেই নিয়ে কিন্তু দ্বন্দ্বতে সুপ্রিম কোর্টে নিজেরাই কিন্তু উকিলরা এবং পুলিশেরা, কারণ আমাদের পুরো ঘটনাটা শুনে যা মনে হলো যে হয় পুলিশ ঠিক তথ্য দেয়নি কপিল সিব্বলকে, আদারওয়াইজ কপিল সিব্বলের যে টিম আছে তারা পুরোপুরি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের টাইমিং গুলো ফ্রেমের সাথে ম্যাচ করাতে পারছে না, যেটা জাস্টিস চন্দ্রচূড়ের কাছে রিপোর্টে রয়েছে। তো দুজনের মধ্যে কিন্তু একটা পুরো এরকম ওঠানামার ঘটনা কিন্তু সারা দিনই চলল, এবং এর সাথে এই ঘটনা নেক্সট হিয়ারিং আছে ইমিডিয়েটলি এবং সেটা জানিয়ে দেবে সুপ্রিম কোর্ট। এবং ক্লোজ খামে CBI যে রিপোর্ট দিল তার মধ্যে যে কি আছে সেটা কিন্তু খুব শীঘ্রই জানা যাবে, কারণ সুপ্রিম কোর্টের এই বেঞ্চ সেই রিপোর্ট পড়েই কিন্তু জানিয়ে দেবে যে প্রথম প্রক্রিয়ার তদন্ত কতটা কি এগিয়েছে। এর সাথে আপনাদের জানিয়ে রাখা ভালো, দেখুন এই প্রোটেস্ট সবাই নিজের মতন করে প্রোটেস্ট করছে, সবাই নিজের মতন করে আন্দোলন করছে, কেউ ফেসবুকে লিখে, কেউ পায়ে হেঁটে, কেউ নিজের ডিপি অন্ধকার করে, বিভিন্নভাবে। কিন্তু অবাক করে দেওয়ার কাণ্ড দু হাজার চব্বিশে যেখানে গোটা দেশ জেগে উঠেছে, আমরা জানি বাঙালিদের সবচেয়ে বড় যে কখনো সোনাগাছি থেকে মাটি না আসলে দুর্গাপুজো হয় না, এবং সোনাগাছির যারা যৌনকর্মী তারা তাদের প্রোটেস্ট জানাচ্ছে, তারা বলে দিচ্ছে এবছর আমরা দুর্গাপুজোর মাটি দেব না কাউকে। মানে ভাবতে পারেন, নারী জাগরণের এই রকম বিপ্লব হয়তো ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে কখনো কেউ দেখেনি। তো দু হাজার চব্বিশ কিন্তু শুধু ভারত নয়, দেশের চারিদিকেই ন্যায়ের লড়াই এবং আত্মরক্ষার লড়াই, আত্মমর্যাদার লড়াই চলছে। আগামী দিনে কিভাবে এই বিচার এগোয় সেই দিকে সবার নজর থাকবে, কারণ সবারই একটাই কিন্তু উদ্দেশ্য, বিচার চাই।